ক্লাস এইট গণিতের খুবই সহজ অঙ্ক ভগ্নাংশের বিয়োগ। আজকে আমরা ভগ্নাংশের বিয়োগের প্রথম দুইটি অঙ্ক ক এবং খ করব। ক নম্বর অঙ্কটা করব। এখানে দ্বিতীয় ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি এটি আছে জটিল ফরম্যাটে, এটাকে আমরা সূত্র ফেলার মাধ্যমে সরল ফরম্যাটে নিয়ে যেতে পারি। এখানে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলা হয় তাহলে এখানে আসে এক্স প্লাস থ্রি এবং এক্স মাইনাস থ্রি, এবং উপরে এ স্কোয়ার ছিল, এ স্কোয়ারই থাকবে। এখন আমাদের লসাগু করতে হবে। লসাগু করার সময় আমরা জানি যেগুলো মিল থাকে সেগুলোকে আমরা একবার নিই, যেগুলো মিল থাকে না সেগুলোকেও নিই আমরা। এখানে এক্স মাইনাস থ্রি দুইবার আছে, সে কারণে আমরা একবার নিব X minus three. X plus three আছে, এক্স প্লাস থ্রিটাকেও আমরা নিলাম। এখন প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুটাকে ভাগ করতে হবে। ভাগ করা মানে বাদ দিয়ে দেওয়া, মানে এক্স মাইনাস থ্রিকে যদি আমরা বাদ দিয়ে দিই এখান থেকে তাহলে থাকছে X plus three. X plus three দ্বারা আমাদের এখন লবকে গুণ করা লাগবে। তাহলে যদি আমরা গুণ করে দিই তাহলে আসছে আমাদের এ গুণ এক্স প্লাস থ্রি। একইভাবে এই হর দ্বারাও আমাদের লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করা মানে বাদ দিয়ে দেওয়া। এক্স প্লাস থ্রি এবং এক্স মাইনাস থ্রি দুটো যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের ওয়ান থাকে। ওয়ান দ্বারা যদি এই স্কোয়ারকে গুণ করা হয় তাহলে আসে আমাদের এই স্কোয়ার। এখন এখানে এ দ্বারা এক্স প্লাস থ্রিকে গুণ করে দিলে আসে আমাদের A X plus three A, তার সাথে এই মাইনাস এই স্কোয়ার আছে। আবার নিচে হরে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ছিল এ প্লাস বি এবং এ মাইনাস বি। তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেললে আসবে X square minus three square. এখন থ্রি স্কোয়ারটাকে যদি আমরা ভাঙিয়ে লিখি তাহলে আমাদের আসবে এক্স স্কোয়ার মাইনাস নাইন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। এখন আমরা করব খ নম্বর অঙ্ক। খ নম্বর অঙ্কে আমরা দেখতে পাচ্ছি দুইটা ভগ্নাংশের হরই আছে সরল ফরম্যাটে, সে কারণে এগুলোকে আমাদের আর ভাঙানোর প্রয়োজন নাই, আমরা সরাসরি লসাগু করে দিব। লসাগুর সময় যেগুলো মিল থাকে সেগুলোকে একবার নিব এবং যেগুলো মিল থাকবে না সেগুলোকে নিব। তাহলে এখানকার লসাগু আসবে X Y, X plus Y এবং এক্স মাইনাস ওয়াই, সবগুলোকেই নেওয়া লাগবে আমাদের এখানে। এরপরে কাজ ছিল প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করা মানে বাদ দিয়ে দেওয়া। তার মানে লসাগু থেকে যদি আমরা এখন ওয়াই এক্স মাইনাস ওয়াইকে যদি বাদ দিয়ে দেই, ওয়াই এবং এক্স মাইনাস ওয়াইকে বাদ দিয়ে দিলে থাকছে আমাদের এক্স গুণ এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স গুণ এক্স প্লাস ওয়াই দ্বারা আমাদের এককে গুণ করে দেওয়া লাগবে। এক্স গুণ এক্স প্লাস ওয়াইকে দ্বারা আমরা এককে গুণ করে দিলাম। একইভাবে এক্স গুণ এক্স প্লাস ওয়াই দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, মানে বাদ দিয়ে দেওয়া লাগবে। এক্স এবং এক্স প্লাস ওয়াইকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকছে ওয়াই গুণ এক্স মাইনাস ওয়াই। তাহলে ওয়াই গুণ এক্স মাইনাস ওয়াই দ্বারা আমাদের এখন লবকে মানে এককে গুণ করে দেওয়া লাগবে। তাহলে আমাদের আসছে ওয়াই গুণ এক্স মাইনাস ওয়াই। এর পরবর্তীতে কাজ হচ্ছে এক্স দ্বারা এক্সকে এবং ওয়াইকে গুণ করে দেওয়া লাগবে, এখানে ওয়াই দ্বারা এক্সকে এবং ওয়াইকে গুণ করে দেওয়া লাগবে। আমাদের গুণ করলে আসছে এক্স এক্স গুণ করলে আসছে এক্স স্কোয়ার, এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে আসছে এক্স ওয়াই। একইভাবে মাইনাস ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে আসছে মাইনাস এক্স ওয়াই এবং মাইনাস ওয়াই দ্বারা মাইনাস ওয়াইকে গুণ করলে আসছে প্লাস ওয়াই স্কোয়ার।
এখানে প্লাস এক্স ওয়াই এবং মাইনাস এক্স ওয়াই যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাক X square plus Y square, এবং নিচে যে হরটা ছিল এই হরে আমরা এখানে সূত্র ফেলে দিয়েছি। কোন সূত্রটা? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ছিল A plus B A minus B, সেই সূত্র ফেলে আমরা X square minus Y square করছি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করা যায় সবাই তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ।